তোমাদের সাথে শুধু দেখা হলেই না, কমেন্টেও প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, দিদি oats দিয়ে এমন কিছু বানাও যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে আর আমরা বোরও হব না। আর ঠিক সেই জন্যই আজকে আমার সবচেয়ে পছন্দের ওটসের একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা আমি প্রায় খেয়ে থাকি। এটা আমি ডিনারে বানাই, তোমরা চাইলে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, ডিনার যখন খুশি বানাতে পারো। এখানে আমি এমনি দোকানে যে কেনা ওটসগুলো পাওয়া যায় সেগুলোই নিয়েছি। প্রায় দেড় কাপ মতো oats নিয়েছি, সেটা শুকনো খোলায় বেশ কুড়মুড়ে করেই ভেজে নেব। এতে ওটসের গন্ধটাও খুব সুন্দর আসে আর ওটসের মধ্যে যে একটা ন্যালপা ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়। তো ভালো মতো করে ওটসটাকে ভেজে নেওয়ার পর মিক্সিং জারে শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে আমি ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল আর ওয়ান ফোর্থ কাপ মুসুর ডাল, যেটা আমি প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এটা তোমরা আধ ঘন্টা গরম জলে ভেজালেও হবে। মিক্সিং জারে কোনো রকম আদা, কাঁচা লঙ্কা, জিরা কিচ্ছু না, সিম্পল জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবে। এই ওটসের ব্যাটারটা একটু পাতলা হলেও কোনো অসুবিধা হয় না, আমি যেমনটা দেখাচ্ছি ওরকম ঘনত্বেই রাখার চেষ্টা করবে। দেখো আমি দুবারে ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার ওটসের সাথে সম্পূর্ণটা মিশিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, ব্যাস। এর মধ্যে আর কিন্তু কিচ্ছু দেবে না। আমি বারবার বলছি এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, দিলে কিন্তু স্বাদ খারাপ হয়ে যাবে। এইবার একটা chatni বানাবো, যার মধ্যে নারকেল থাকবে না, তবে খেতে হবে দুর্দান্ত। বাদাম নিয়েছি আর তার সাথে একটু উড়দ ডাল বা বলতে পারো সাদা মাসকালাই ডাল নিয়েছি, এইটা দিতেও পারো, এর বদলে একটু ছোলার ডালও দিতে পারো। এছাড়া শুকনো লঙ্কা দুটো নিয়েছি, একটু তেঁতুল দিয়েছি আর তার সাথে ছোলার খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে ভালো মতো করে রোস্ট করে মিক্সিং জারে দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো একটু কারি পাতার ধনে পাতা রয়েছে, তবে এই চাটনিতে আমি শুধু ধনে পাতাটা ইউজ করব। বেশ খানিকটা জল দিয়ে পাতলা মতো চাটনিটা বানিয়ে নেব। এর মধ্যে একটু পোস্ত দিলে খেতে ভালো লাগে, তবে আমার কাছে ছিল না। নারকেলটা দিতেই পারো, যেহেতু নারকেলটা বাড়িতে সবসময় থাকে না, সেই জন্য সবসময় আমি তোমরা যেটা করতে পারবে বাড়িতে সেরকমই রেসিপি দেখানোর চেষ্টা করি। নারকেল থাকলে অবশ্যই নারকেল দিতে পারবে। আমি লবণ মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে আরেকটা চটপটা chatni বানাবো, যেটা বানাচ্ছি টক দই দিয়ে, যেটা খেতে অত্যন্ত সুন্দর হয়। এখানে কারি পাতা, কাঁচা লঙ্কা আর তার সাথে বেশ খানিকটা রসুন হাম্বল দিস্তায় বেশ ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দুই চারটে গোলমরিচ দিতে পারো। টক দই নিয়েছি তিন থেকে চার চামচ মতো, সেটাকে ফেটিয়ে রাখলাম। পরিমাণ মতো দু চামচ সাদা তেলে দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে আর তার সাথে একটু সর্ষে ফোড়ন দিয়েছি। তারপর ওই কারি পাতা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায়। রঙের জন্য একটু হলুদ দিয়েছি, ব্যাস। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে দইটা যোগ করার আগে। আর অবশ্যই পরিমাণ মতো লবণ এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কোনো চিনি দেবে না, এমনি যোগ করবে। ভালো মতো করে দইটা মিশিয়ে নেবে। গ্যাসের টেম্পারেচারটা একদম বন্ধ, গ্যাসটা কিন্তু আর অন করার দরকারই নেই। ব্যাস আমাদের দইয়ের এই চাটনিটা রেডি। এই চাটনিটা আলু পরোটা বলো বা যে কোনো পরোটা, ধোসা, ইডলির সাথে দুর্দান্ত লাগে।
একবার হলেও এই কম্বিনেশনটা বানিয়ে দেখো, চাটনিটা বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারবে। আর এদিকে আমাদের ওটসের ধোসার ব্যাটারও কিন্তু রেডি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ইনো, খাওয়ার সোডা কিচ্ছু দেইনি। ব্যাস এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, সেটা জল দিয়ে একটু ভালো করে মুছে নিয়েছি, তেলও কিন্তু ব্রাশ করিনি। ধোসার ব্যাটার এক হাতা বা দুই হাতা যতটা তোমাদের প্রয়োজন মতো তোমরা দিয়ে দেবে, আর ভালো করে একটু সেট করে ধোসাটা ছড়িয়ে দেবে। এটা হাতের একটু কারসাজি, তবে কোনো অসুবিধা নেই, আমিও তো প্রথম প্রথমই বানাই, আমার কিন্তু প্রথমেই পারফেক্ট হয়। উপর থেকে একটু সাদা তেল দিয়ে যতক্ষণ না ধোসাটা সুপার ক্রিস্পি হচ্ছে ততক্ষণ ভেজে নেবে। দেখো কতটা পাতলা ফিনফিনে হয়েছে আর কতটা মচমচে হয়েছে। এই ধোসার একটা বৈশিষ্ট্য আছে, এটা ঠান্ডা হলেও খেতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এই ধোসার মধ্যে কোনো রকম যেহেতু ফ্লেভার দেওয়া নেই, তাই বাচ্চাদেরও কিন্তু খুব পছন্দ হবে। কাঁচা লঙ্কা টাচা লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই। ধোসাগুলো দেখো কত দারুণ লাগছে খেতে। অবশ্যই আজকে রাতেই বানিয়ে ফেলো না কেন। অনেক তো আমরা ওটসের খিচুড়ি, ওটসের উপমা এসব খেয়েছি, তবে এই ওটসের ধোসাটা আমি যেভাবে বলছি অবশ্যই বানাও, আর তার সাথে এই chatni দুটো মাস্ট। একবার বানিয়ে দেখো, আমি বলছি খেতে খুব ভালো হবে। আর হ্যাঁ, একটু সময় ধরে ওটসের ধোসাগুলো সেঁকে নেবে, তাহলে একদম মুচমুচে হবে। নরম ধোসা বানিয়ে পারো, তবে সেক্ষেত্রে একটু কম আঁচে একটু নরম করে বানালেও হয়। তেলটা অল্প করেই দেবে, বেশি তেলও দেওয়ার দরকার নেই। আজকের এই ওটসের ধোসাটা দেখো, তোমাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছিল খেতে, না খেয়ে থাকতেই পারি না। যেহেতু এটা সন্ধ্যের টাইম, সেই জন্য বেশ খানিকটা তিনটে মতো ধোসা খেয়ে ফেললাম, আর এত সুন্দর হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিও আর জানিও কেমন লাগলো। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।